এই শহরে সব আছে, প্রেম আছে, বিচ্ছেদ আছে, ভালোবাসা আছে, ঘৃণা আছে, ভালো লাগা আছে, মন্দ লাগা আছে, প্রয়োজন আছে, অপ্রয়োজন আছে, থেকে যাওয়াও আছে, আবার চলে যাওয়াও আছে। শুধু যেতে চাইলে আটকে রাখার কোনো নিয়ম নেই, কথা না বললে জোর করে কথা বলানোর কোনো নিয়ম নেই, খুব বেশি মনে পড়লে খোঁজ নেবার নিয়ম নেই, আর স্মৃতি ভোলারও কোনো নিয়ম নেই। মন খারাপে তোমাকে পাশে পাবার নিয়ম নেই। শহরে সব আছে, শুধু তুমি নেই। ভালো লাগাটুকু আছে, শুধু ভালোবাসার মানুষটা নেই। অনুভূতি আছে, অনুভূতি বোঝানোর জন্য তুমি নেই। সব আছে, শুধু তুমি নেই।